বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনি ফেসবুকে কাজ করছেন, এই ভিডিওটা আপনার জন্যই, আপনাকে দেখতে হবে, জানতে হবে। সেটা হলো আপনি ফেসবুকের 3 লেভেল কিভাবে কমপ্লিট করবেন। ফেসবুকের 3 লেভেল কমপ্লিট করতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেট আপ স্টার, এটা স্টার সেট আপ আপনার 500 ফলোয়ার হলেই স্টার সেট আপ দিয়ে দিবে ফেসবুক। আপনার রিল ভিডিও 500 নিউ পেলে 500 বার আপনার ভিডিওটা হলেই দিয়ে দিবে, মানে ভিউ হলেই। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ পাবলিক কন্টেন্ট। এই নিয়ে ক্রিয়েট নিউ পাবলিক কন্টেন্টে এসে উপরেরটা আপনারা দেখতে পাচ্ছেন create 5 new public content. এটা আপনারা যে কোনো সময় 5টা ভিডিও আপলোড করলে হয়ে যায়। কিন্তু নিচে আপনারা যে আমি চিহ্ন দিয়েছি, তীর চিহ্নর মাধ্যমে আপনারা যে দেখতে পাচ্ছেন public 5 days in a row, এটা আপনারা সহজে কমপ্লিট করতে পারেন না। আজকের বিষয়টা এটাই, আপনারা কিভাবে এই 5 ডেজ ইন এ রো এটা আপনারা কমপ্লিট করবেন। এখানে আপনারা যতই ভিডিও আপলোড করেন আপনাদের এই লেভেলটা কমপ্লিট হচ্ছে না। এই লেভেলটা কমপ্লিট করতে গেলে আপনাকে ধরেন আপনি আজকে সকাল 10টায় ভিডিও আপলোড করলেন, আগামীকাল সকাল 10টায় 5 মিনিটে বা 10 মিনিটে আবার ভিডিও আপলোড করবেন। আপনাকে এখানে বলা হয়েছে 5 ডেজ, মানে এক নাগারে 5 দিন আপনাকে পোস্ট করতে হবে। এটা আপনার যখন ভিউ হবে বা অনেকেই কমেন্টস করবে, ওই কমেন্টসের সঠিক উত্তর দিবেন এবং উত্তর দিয়ে আপনাদের এই লেভেলটা কমপ্লিট করতে হবে। আপনার ভিডিওতে মিনিমাম একটা ভিউ থাকতে হবে, কিন্তু আপনার ভিউ হচ্ছে না, আপনি কিভাবে কমপ্লিট করবেন? তাহলে আপনাকে একটা টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি। আপনার বাড়িতে অবশ্যই অন্য কারো অ্যান্ড্রয়েড ফোন আছে, তারা ফেসবুক দেখে বা ফেসবুক চালায়। ওখানে গিয়ে আপনি যে পোস্টটা করলেন, করার সাথে সাথে আপনি অন্যের বাড়িতে লোকজনের বা আপনার বন্ধুর একটা ফোন নিয়ে ওই ভিডিওটা শেয়ার করে যাবেন। যখন আপনি ভিডিওটা শেয়ার করবেন তখন কিছু ভিউ হবে। এভাবে আপনারা 5 দিন ভিডিও ছাড়বেন এবং ভিডিও 5 দিন আপনারা শেয়ার করবেন। শেয়ার করলে ভিউ হবে, কমেন্টস করবে, লাইক করবে। ওই কমেন্টসগুলোর সুন্দর উত্তর দিবেন। উত্তর দেওয়াতে আপনারা দেখতে পারবেন যে 5 ডেজ কমপ্লিট হয়ে গেছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন একটা মজা রে ভাই, আমি এইভাবেই কমপ্লিট করেছি। আমি বাস্তব কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরলাম, আমি কিভাবে এই post 5 days in a row এটা আমি কমপ্লিট করেছি। এটা আসলে কঠিন কিছু না, এটার কারণেই অনেকেই ফেসবুকে 3 লেভেল কমপ্লিট করতে পারে না, হতাশ হয়। আসলে হতাশ হবেন না, আপনারা এইভাবে কাজ করুন, অবশ্যই আপনারা এই 3 লেভেল কমপ্লিট করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে যাবেন, অবশ্যই ফলো করে যাবেন এরকম ভিডিও।